কোয়ান্টাম ফাউন্ডেশনের ব্যাংকে আপনারা টাকা দিচ্ছেন, এটা ভালো কাজ, এটা কিন্তু অনেকটাই ভালো কাজ।
দশ ইউরো
এই কোয়ান্টামে মেডিটেশন করলে মেডিটেশন করলে মানবিক, শোনেন, মানবিক চর্চা হয়, তারপরে ওই যে আপনার কালচার পরিবর্তন হয়, শরীর সুস্থ হয়।
দশ ডলার দশ।
এটা কখনো কোনো দিন কেউ করছেন আপনারা? কেউ কেউ কি এই কোয়ান্টামের মেডিটেশন করছেন কখনো? কি কেউ
দান কৃষ্ণা করলে শরীর ভালো থাকে।
এই কোয়ান্টামে কেউ আপনারা ব্লাড দিচ্ছেন? এটা স্বেচ্ছা রক্তদান ক্যাম্প আছে এদের। এরা আসলে একমাত্র মানব সেবায় আমার যতটুকু জানা, আমার দিছি প্রায় পাঁচ সাত বছর দেখো রেগুলার ব্লাড দিয়ে গেছে। কাকরাইলে মেডিটেশন করতে গেলে মন মানসিকতা সব চেঞ্জ হয়ে যেন কেন সৎ রূপে রূপান্তরিত হয় ইগোটা। তো তখন এখন আসলে সাংসারিক চাপে পড়ে যাওয়া হয় না। তো কাদের ভাই, আপনি কখনো গেছেন নাকি এই কোয়ান্টামে? যান নাই? যাবেন, আপনারা প্রিপারেশন নেন যে কখন আমরা কোয়ান্টামে মেডিটেশন করব। শুধু দান করলে এর চেয়ে বেশি আপনার নিজের পাওয়া হবে যদি মেডিটেশনটা করতে পারেন। প্রশান্ত, তোমার এই পাশে কাজ গুছাই রাখছো তুমি? আমি দেখি পোলাপানগুলি কোন হালে আছে।
আমার একটাও নাই সামনে, সব পলাইছে, মাস্টারে পলাইছে।
মানব ছেলেটা কই? মানব, হ্যাঁ সামনে তুমি স্যারের সাথে থাকো, স্যারে ভালো জিনিস লাগা দেখা দেখে দেবো। সালাম আলাইকুম স্যার, ভালো আছে স্যার? দোয়া করেন আমাদের জন্য, আমরা ভালো নাই।
কেন ভালো না?
ভালো নাই স্যার, কেমন একটা অশান্ত অশান্তি লাগে দুনিয়াটা।
অশান্তি তো হবেই,
আপনাদের দেখলেই তো আনন্দ বা সাহস আসে মনে। ভালো ভালো সারা দেশে আছে, ভয়ের কিছু নাই। হ্যাঁ, মারুফ ছেলেটা গেল কই?
মালব ছেলেটা কাউন্টারে চিপায়।
ওখানে গেল দেখি। আমি ওরে এত সচেতন করার চেষ্টা করি যে অলসতা দুঃখের আকার, অলসতা হচ্ছে দুঃখের আকার, অলসতা করো না, কোনোভাবেই করো না মারো, অলসতা করো না। দেখছো স্যার কত সাহস দিয়ে গেল যে তোমরা ভয় পাবা না, আমরা আছি। জি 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 ভাই মারো, তুমি স্যারের কাজে লাগে দাও, স্যারের বাজার রেডি করো, তুমি দ্রুত গতিতে রেডি করো। এই পাশে ফারুক মিয়া গেল কোথায়? ফারুক মিয়া, ভাই ফারুক ভাই কই?
ফারুক মিয়া কই ঘুমায়, ক্ষতি করতে গেছে,
বয়স্ক লোক না, কিছু করা যায় না, বোকা যায়। এ ভাই বেদিকের মাল্লা নামায় নাই, ওকে মাল গেল কই?
লেগে গেছে।
লোক আইছিল, মাল কি করাইছেন?
তখন ইনস্ট্যান্ট টাকা
ও ওই দাম করছিলাম যে এই সমস্যাটা একদিকে না, সমস্যাটা কয়েকদিকে। সমস্যাটা ফেস করতে কি হানিফ সাহেব আমাদের পরিচালনার লোক, সে বুঝে, আমরা কম বুঝি যে এখানে এই ঘটনা ওদের ঘরে ওদের আস্তে করে আপুসে না আনতে পারলে যন্ত্রণা নেবে না। আমার সাথে দেখা করবো, আবার দেখা করতে পারে, যে সকলের সাথে আবার দেখা করেন। আমি ভাই ও আইলে আবার আমার কাছে পাঠান। ভাই মারো, তুই স্যারের কথা রেডি করো।
যখন আসলে এমন কিছু লোকের দেখা পাই, সেদিন এক স্যার আসছে, সে হলো ডিসি। তো ওই স্যার আইলেই ভাই শঙ্কর তুমি আসো কেমন, আনন্দ লাগে। আপনাদের আদরগুলি মনে হয় যে একদম মনটা ভরপুর করে দেয়। এই স্যারের বাজার কি বলো তো?
পাঁচ কেজি চিনি, চিনি আর দুই ডজন ডিম।
পাঁচ কেজি না?
হ্যাঁ।
আরে বাজার কম কেন হাসান, জিজ্ঞেস করছিলা?
তারপরে বললো বাজার।
ও হাসান, বাজারটা গাড়িতে উঠাই দাও।
পাঁচ কেজি চিনি কত?
আটশো পঞ্চাশ টাকা, ওয়ান সেভেন্টি।
তুমি
মারো।